নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন সোম বাংলা ব্লগ চ্যানেল। আজকে আমি আপনাদের শেয়ার করব একেবারে দেশি ঘরোয়া খাবারের অভিজ্ঞতা। আমার সামনে আছে করমি শাক ভাজা, যেটা কিছুটা আমি খেয়ে ফেলেছি আগেই, আর আছে থোর বড়ির তরকারি, আর গরম গরম ডাল, আর কুমড়ো আর পেঁপের ঝোল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি করমি শাক ভাজায়, যেটা আমি কিছুটা আগে খেয়ে ফেলেছি। আর এইদিকে বাবুর সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু জল খাচ্ছে, আর আমি এখন খেতে বসেছি। ওকে তো কিছু দিতেই হবে, দেখো কীরকমভাবে তাকিয়ে আছে। ওকে কিছু কিন্তু প্রসাদ না দিলে কিন্তু চলবেই না। একটা বেশ ঝাঁঝালো স্বাদ, আহা, একেবারেই একটা অন্যরকম অনুভূতি। এবার আসবো থোর আর বড়ির তরকারিতে। থোর আর ডাল বড়ি একসঙ্গে মশলা দিয়ে রান্না করা একেবারে বাংলার ঐতিহ্যবাহী পদ। প্রথম গ্রাসেই যেন একটা মিশ্রণ যে আসে, যা সত্যি জিভে লেগে থাকার মতো। খেতে খেতেই মনে পড়ল সেই পুরনো দিনে দিদিমার রান্নাঘর। এবার ডাল ছাড়া তো আর বাঙালির ভাত একেবারেই অসম্পূর্ণ। আজকের ডালটা একেবারে সাদামাটা, কিন্তু এর গরম গরম ভাব, উপরে সামান্য নুন লঙ্কা, একেবারে মন ভরে যায়। ডালের সঙ্গে যদি লেবু কুচি থাকে তাহলে তার মজাই আলাদা। এবার আসি কুমড়ো আর সেই পেঁপের তরকারি, হালকা মশলায় রান্না, মিষ্টি আর ঝালের একটা দারুণ ব্যালেন্স। কুমড়ো মিষ্টি আর পেঁপের হালকা টক মিশিয়ে এমন একটা স্বাদ তৈরি হয়েছে যা একেবারে দেশি ঘরোয়া দুপুরের খাওয়ার পরিপূর্ণতা দেয়। এই খাবারের শুধু স্বাদ নয়, আছে অসাধারণ স্বাস্থ্যগুণ। করমি শাক যেমন শরীর ঠান্ডা রাখে, রক্ত পরিষ্কার করে, তা থোর বড়ি হজম ভালো করে, আর এতে তো আছে ভিটামিনে ভরপুর। ডাল হলো শরীরে প্রোটিনের ভাণ্ডার, আর কুমড়ো কুমড়ো আর পেঁপের হালকা খাবার হজমে কিন্তু সাহায্য করে। মানে এক প্লেটে স্বাদ আর পুষ্টি দুই কিন্তু মিলছে আজকে। আর এদিকে ছেলেটা এদিকে বসে রয়েছে, ওকে একটু না দিলে হয়, তাই ওকেও একটু প্রসাদ দিলাম। ছেলেটা সত্যি খুব আনন্দ করে খেলো। খুবই একটি ভালো অনুভূতি যে আমি যখন খেতে বসি আমাদের সঙ্গেই ও খাওয়ার জন্য খুব বায়না করে। আমার আজকে দুপুরের খাওয়ার অভিজ্ঞতা, আপনাদেরও যদি এই ধরনের দেশি খাবার ভালো লেগে থাকে তবে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার সোম বাংলা ব্লগ চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
তা চলুন আজকে দুপুরে কি কি খাওয়া দাওয়া করেছি সেই সম্বন্ধে এবার ভিডিও দেখতে থাকি।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে কী কী খাওয়া হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, তা আর দেরি করছি না। চলো কী কী খাওয়া আছে দেখি। যদিও একটু আগে খাওয়া হয়ে গেছে, পালং শাক ছিল, কলমি শাক ভাজা ছিল, সেটা খেয়ে ফেলেছি। আর এই হচ্ছে থোর দিয়ে বড়ি দিয়ে একটা এ করে ভাজা টাইপের মতো করেছে, আর হচ্ছে পেঁপে আর আলু দিয়ে একটা তরকারি, আর এই হচ্ছে ডাল। আর ওইদিকে বাবু খাওয়া দাওয়া শুরু করেছে, খাওয়া হয়ে গেছে ওর। বাবু বাবু কি করছো? জল খাচ্ছ নাকি? জল খেয়ে নাও, জল খেয়ে নাও, তুই একটু জল খেয়ে নাও। আমি খাওয়া দাওয়া শুরু করে দিই এখানে। হুম, দাঁড়া, একটু পেঁপে তরকারি খাবে। হ্যাঁ না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাবা রে বাবা, ও বাবা রে, সব বেরিয়েই চলে আসে, ফেলি কি কিচ্ছু হবে না।
পেঁপে দিও না, কুমড়ো দাও না, ওটা চিবাতে পারবো না।
লঙ্কা দিয়েছি না, এবার তো হবে না কেন? দেখো মা করো করো বাবা করো বাবা, একটু জল দেবে, ঝাল লাগবে। পেঁপেটা একদম গলে গেছে।
গলে গেছে।
হুম, ঠোঁটটা বরঞ্চ এ হয়েছে শক্ত শক্ত, আর একটু সেদ্ধ হওয়ার দরকার ছিল।
এর আগে থোর রান্না করেছি কি সুন্দর করেছি, আজকে থোরটা একদম সঙ্গে সঙ্গে হয়েছে। আমি পেকে গেছে তো মিষ্টি নেই,
হুম, কচু থোর দেখে নিয়ে এসেছি।
থোর কাটার সাথে সাথেই পেকে যায়।
একটু সেদ্ধ করতে প্রেশারে চার পাঁচটা সিটি মারলেই যথেষ্ট। যেখানে মাংস গলে জল হয়ে যায়, হুম, এর থেকে ছাড়িয়ে যাচ্ছে খাসির মাংস।
ডাল ঢেলে ফেলেছি। পেঁপের তরকারিটা মিষ্টি মিষ্টি লাগছে কেন? মিষ্টি দিয়েছে নাকি?
না না, কুমড়োটা মিষ্টি, পাকা কুমড়ো দিয়েছে না, মিষ্টি হয়েছে।
আমাদের বাবু কত বড় হয়ে গেছে। আমরা যে তরকারি খাচ্ছি, না বাবা না না, আমরা যে তরকারি খাচ্ছি ওকেও সেই তরকারি খাইয়ে দিচ্ছি। ও কিন্তু দিব্যি খেয়ে নিচ্ছে। দেখো কোনো রকম আরো হাসছে, একটু একটু ঝাল লাগছে তাও হাসছে।
হ্যাঁ হ্যাঁ,
দাও জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল।
সে পেঁপে খাবে না।
না না খেয়েছি, অনেকটাই দিয়েছি না, এটুকু দিয়েছি নাকি আমি?
না না,
অনেকটা দিয়েছি। একটু জল দাও।
আমার জামা লাগাচ্ছে। বাবা কি করছে, আমার জামা পরেছে, এখন দিতে পারবো না। কুমড়োটা দাও, পেঁপেটা দিও না, পেঁপেটা খেয়ে ফেলবে।
কুমড়ো কই? কুমড়ো সব ঘেটে ঘ হয়ে গেছে।
হ্যাঁ, ঝোল হয়ে গেছে, প্রেশারে মনে হয় দিয়েছে।
যেটা সেদ্ধ করার না সেটা সেদ্ধ করেছে, আর যেটা সেদ্ধ করার দরকার সেইটা সেদ্ধ করে। ভালোই লোক। না তাহলে ও যদি না খেতে তাহলে আবার তো ও জানে কুমড়ো দিচ্ছি।
সব বেরিয়ে গেছে।
ঝাল লাগছে, ঝাল লাগছে।
না না, আমি কি বলছি নিয়েছি, শুধু মুখ বাটি।
জল দাও, জল দাও, জল দাও, তুমি জল দাও, পরে অন্য কথা। জল দাও, ঝাল লেগেছে আমি বুঝে গেছি। হুম, আরে দাও দাও।
না না বাবা,
হুম, জল দাও, ঝাল লেগেছে। বাবা ঝাল লেগেছে, ঝাল লেগেছে, তোমার কি ঝাল লাগছে? হুম, থাক, আর খায় না, আর খায় না, আর খায় না, থাক থাক।
বাবা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাওয়া প্রায় শেষের পথে। মোটামুটি আজকে এই দিয়ে খাওয়া হলো। আবার দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। সবাই ভালো থেকো। আর হ্যাঁ, যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে দিও চ্যানেলটা, আর যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। টাটা, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।